দেখছেন এবার নালা ডেকটা দিয়ে শুধু নেড়া হাগল হয়ে গেছে, জিরফার হানি দিলে লেরা হরি যাইতেছে, হার না হুরা ডেকটা খাইলেই তো। দেখছেন নি কি একটা কামুট মারছি মাক্কো মা হুরা খাই খাই ছাড়া কোনো কথা নাই। দেখছি নি ছুটকিয়া ঘরের সামনে খাড়া রয়েছে, কাইলে লাবিদ না আরে পরোটা খাবাইছে, হাতের কিল্লে খাবাই ন। লাবিদ দা তোরে কিল্লে খাবানো এটা তুই না জানোস, তোকে কোন দিয়ে আবার বাগে বেশ কমে গেছে। তো আজ জানটা কোনা যেতাম আছে কিল্লে যায় ধৈর্য ধরে হুরে ভিডিও চাইলে কইতে নারবেন। সুদিনের কইলাম কি রে কাইলে না মেঘের মধ্যে বিজি বিজি এলাম, গাড়ি এত পরিষ্কার হয়েছে কেন? এত কইতে চাই তো গাড়ি আইবার আগে দুইয়ে আইছি। আমি কইলাম বাবুরে বাবুরে তুই আজ এত বছর ধরে গাড়ি চালাস, কোনো সময় তো তোরা গাড়ি ধুইতে দেন, তাহলে তো তোর আজ মুকুট দেনের দরকার আছে। আজকের ওয়েদার দেখছি নি মাশাআল্লাহ দিলে কত শান্ত শিষ্ট, আন্ডা ফাঁ ফাঁ করে যাইতাম গেছি। রাস্তার দুই পাশে সবুজ শ্যামল অপরূপ দৃশ্যগুলো কত সুন্দর লাগ দিয়েছে। রাস্তার পাশে কলা গাছটা দিয়ে ছোটবেলার কথা মনে হয়ে গেছে, কত জনে গাছের তুতে তোমার এর বানানি বানা খাইছি তার কোনো হিসাব নাই। কে কে ছোটবেলা বানানি বানা খাইছেন কমেন্টস করে কই যায়। দেখছেন নি এবার নালা ডেকটা দিয়ে শুধু নেড়া হাগল হয়ে গেছে, জিরফার হানি দিলে লেরা হরি যাইতেছে, হার না হুরা ডেকটা খাইলেই তো। আমি কইলাম ইরে শুধু নাঙ্গর তো বারে দিতে আছে, তুই এভাবে চাইতে আছিস কিনলে হরে মাইনষে এডি খাইলে তো মাইনষের হেড কাম পাইবো। মনে হইতেছে দুইশো ছ মাস ধরে হাতে জোলার মাঝে কিচ্ছু হর নাই, কারণ হাতে এভাবে সার সাই কইলাম কি হবা এটার মধ্যে আবার এটি কিতে দিতে আছেন? কইতে আছে নালা একটা তো নালা জোল তো আরেকটা তো দিতে হবে, না হলে কিতে দি খাইবেন, শুধু তেল দিনই খাইবেন। ওইসেন ওইসেন নাইন টেন যে জোলার ভরণ শুরু করে দিছে। আর ইয়ানো যদি খেলে অন চোর ডাকাতে ইয়াঙ্গো কোনো অস্ত্র লাগতো না, এটা দিয়ে হিডিয়ারে চোর ডাকাতের মাথা হারাইলেন যাইবো। হাতে যেভাবে হওয়া দোয়াত কইয়ার খাইতে আছে, হাত তো জিরফার হানি হয়ে যাইতেছে। এর দিয়ে আমি শুরু করে দিলাম খানা। তো আপনারা কে কে জায়গাটা চিনেন আর কে কে ইয়ানো নলা খাইতেন গেছেন অবশ্যই কমেন্টস করে কই যাইবেন। দেখছেন নি কি একটা কামুট মারছি মাক্কো মা হুরা রতে আর হতে করলেছি নলার। আমরা তো সবার আগে গেছি, এই কারণে নলাটা হুরা তো তাজা ফাঁসি। যদি আপনারা খাইতেন চান তাহলে চলে আইেন, খাইতে কিন্তু অনেক বালাই লাগতে আছে। আপনারা কোনে পারে তারে কিটা হইতে মন চাই। দেখছেন নি সামনে আট ডিউটি কত রাজ্য তুবে রাখছে, মনে হইতেছে হুরা গরু হাতে খাই লেবো। আমি এক টাকা এর ওরানো গেছে, আর এতে দেখছি নি ষাট টাকা এর সব তামা তামা করে লেছে। এর দেখছি নি কিভাবে মোটামুটি শুরু করে দিছে। আমি কইলাম ইরে হলবান তুই কচু গাছের তো অনুমতি লইছিস, তুই যে এভাবে ইনো মুততে আছিস, তোরা কচু গাছের তো দোয়া নেশা করে লেবি তুই। আর দেখছি নি রাস্তাটা কত সুন্দর লাগতেছে, গ্রামের নাম কিন্তু জানি না, আন্ডা হঠাৎ করে রাস্তাটা সুন্দর লাগা দেয় আর ভিডিও করবার লাই নামি গেলাম। ওই গ্রামের কেউ যদি ভিডিওটা দেখি থাকেন তাহলে অবশ্যই গ্রামের নামটা লিখে দিয়ে যাবেন। দেখছেন নি এবার এত এতক্ষণ এত বড় হচ্ছে, এটি কোনো বুঝে যাইতেছে না, মনে হইতেছে তাই যে এক মাস কিচ্ছু খায় না। টুকটাক গার মাঝে মেঘের ওটা করা হচ্ছে আর ঠান্ডা লাগানো শুরু করছে। এর যদি দর্শা বাজার নামলাম চা খাইবার লাইতে নিজে চা বানানো শুরু করেছে। দোকানদাররা কইতেছে এক সাইডে যান, যেভাবে এতে কাফের মধ্যে দুধ দিতে আছে দোকানদাররা যদি চার কা পঞ্চাশ টাকা দিয়ে, আর যদি দোকানদার লস হবে। আমি কইলাম বাবুরে দুধ আর দেওয়ার দরকার না, তাড়াতাড়ি চাটা বানা। দেখছেন নি এবার এতে চা দুগো বানাইতে যায়, আর হুরা দিন ব্যাগটা খাই লেতেছে। কোনো কাস্টমার আয় যদি কবেলে চা দেন দিতে লেট হলে হুরা দোকানদার গোষ্ঠী সহ কাস্টমার উদ্ধার করে সারে দিব। আমি কইলাম হারমদাদা কনারে মাইনষে আগে গোস্ত রানলে এটার গ্রান উনতে, তুই তো সার গ্রান উনতে আছো, এটা না করে আর তাড়াতাড়ি চাটা খানা শুরু কর। না মাশাআল্লাহ দিলে সার কালারটা ভালো লাগছে, খাইতেও ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।